হ্যালো গাইস, মুই বেড়া যাচ্ছং, তো এই দেখো চাংড়া আর তামুক মেলে নিচ্ছে সবাই। তা কি কয়, ব্লগ শেয়ার করি লেখছং, তোমরা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো ওই যে মোর ভাসুর, ওই যে তামুক মেলে লেখছে।
শুভ সকাল বন্ধুরা, welcome to new blog. তো তোমরা সবাই কেমন আছেন? আশা করং ভালো আছেন। তো আজকের ছোট্ট নিউ ব্লগ তোমাকে শেয়ার করিম, তো তোমরা সবাই দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আমার এই ছোট্ট নিউ ব্লগ ভিডিও খান দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করবেন।
না দিদা, ও পাশে যান।
আরে তার সোডা তাহে।
সোডা আনি, ইয়ে করে, এটা আছে, গল্প করে।
বাবা, এটি খায়। তা হ্যালো গাইস, মুই বেড়া যাচ্ছং। তো এই দেখো, এইটা মোর হচ্ছে ভাইস্তে বউ, এই যে একটা ভাইস্তে বউ, এই যে এটা হচ্ছে মোর জাও, আর এটা হচ্ছে একটা ভাইস্তে বউ। তা মুই বেড়া যাচ্ছং, এই দেখো, এটা চাংড়া আর তামুক মেলে নিচ্ছে সবাই। তা এই ব্লগ শেয়ার করি লেখছং, তোমরা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো ওই যে মোর ভাসুর, ওই যে তামুক মেলে লেখছে।
দেখছো, এই ইমের না খাস বোঝে নাই।
তা মুই হলো দোকান আচ্ছং খরচ করার জন্যে। না, না, সরি, সরি, দোকান নাই এসং। মুই হলো মোর মোবাইলের টাকা নাই। আজকে হলো 1000 টাকা তুলিম, তুলিয়ে হলো মানে কি না কয়, লক্ষ্মীর ভান্ডার ঢুকছে 1000 টাকা। তুলিয়া দোকানত বাকি পায়, অটে কোনা দিম হলো মুই হলো 100 টাকা, আর হলো মোবাইলত ভরাইম 500 টাকা, এই টাকা শেষ। যার জন্য আচ্ছং, এই যে এটা কোনো দোকান আছে, হলো মোর জাউর ঘরের দোকান, তা দোকানটা তোমাক এলা দেখাইম। তা আমরা এটা কোনো যে আড্ডা মারি লেখছি এখানে বসিয়ে, তা তোমাকে শেয়ার করি লেখছং, যদি ভালো লাগে কমেন্ট করবেন।
না দিদা, ও পাশে যান।
তো বাড়ি চলে আসলুম। হ্যাঁ, মুই হলো টাকা তুলি গেছুম। হ্যাঁ। তা ওটা কোনো টাকা নাই।
টাকা নাই?
না। কইল যে মোবাইলে টাকা এলা ভরে দিবে না, আর হলো ব্যাংকে টাকা এলা উঠবে না, ব্যাংকে টাকাই নাই, তাহলে তো দিলে হয়।
ওটা তো আমি বাড়ি না দিলে আড্ডা মারা তাহলে না ভালো।
তা তোমরা কোন বেলা আছেন, মোক তো একবার কবেন।
কয়ে আসুন।
তা তোমরা, তাহলে তো মুই এলা তোমাক কলুম হ্যাঁ যে মোর মোবাইলে টাকা ভরে দাও। তোমরা তো জানো যে মোর মোবাইলে টাকা নাই, মুই তো ফোন করি পাইম না।
ওগুলো তো নয়, আড্ডা মারা হল বুদ্ধি।
না, মুই তো টাকা তুলি গেছুম, মুই দোকান গেছুম।
হ্যাঁ, ওটা মুই জানো।
তা তোমরা
তো কোন তাই সুদ ধরা না হোক, আড্ডা মারি না যায়, যদি সাত তুলি গেল হয়, তাও বাঁচলে, 10 টাকা বাঁচলে।
তো বন্ধুরে, তোমরা সবাই দেখলে পাওয়া দিচ্ছেন, তোমার দাদা সেই রাগ হচ্ছে। তো মুই গেছিলুম টাকা তুলির, তো টাকা তুলির পালুম না, মোবাইলের টাকা ভরা হল নে। তো ঘুরি আসলুম, দেখুন তোমার দাদা বাড়ি এসছে, তো সেই রাগ হয়ে গেছে। দেখো, ঠান্ডা জামা কাপড় এলা তো আর লাগে না, সেই গরম পড়ে গেছে। তা থোয়ারও তো বাক্স নাই। তা দেখো যে বস্তা পরিষ্কার করে নিচ্ছে, বস্তাত করে ঠান্ডা জামা কাপড়গুলো ঢুকি দেবে, মোর সোয়েটার, উমের সোয়েটার। তা মোর বেটার বউ দেখো বসিয়ে শাক বেছে লেগছে, এটা আমার শাশুড়ি আছে।
তো চলো এলাং খাওয়া দাওয়া করি নেই, শাক রান্ধি ভাত খামু।
তো গাইস, আজকে শনিবার, তো মুই এখন যাইম, আমার হচ্ছে নেতাজি ক্লাবত বারবুজি হওয়া লাগছে, ওটা এখন প্রসাদ খাওয়া যামু। তো চলো তোমাকে শেয়ার করবো। দেখছো মোর বেটার বউ মোর সাথে আছে। আরে বাবারে, কি দর্শক হইছে রে বাবারে, মেলা দর্শক হইছে, ওরে বাবারে বাপ, এমনি ফিরে একটা ভাড়া করা ধরিয়ে বাড়ি থেকে। ওরে বাবারে বাপ, ওরে বাবু, ওরে বাবু, ইস।
তো মোকো প্রসাদ দিছে, ভালো প্রসাদ বানাইছে।